যারা আয়কর রিটার্ন দাখিল করেন নাই তারা অনেকেই আয়কর অফিস থেকে নোটিশ পাচ্ছেন। একশো ছেষট্টি বা দুইশো বারো ধারায় সাধারণত নোটিশগুলো করা হচ্ছে। রিটার্ন জমা না দিলে একশো ছেষট্টি ধারায় নোটিশ করা হয়ে থাকে, আর কর ফাঁকি বা সম্পদ বা আয়ের তথ্য গোপন করলে দুইশো বারো ধারায় নোটিশ দিয়ে থাকে। কোনো করদাতা রিটার্ন দাখিল না করিলেও আয়কর অফিস হতে দুইশো বারো ধারায় নোটিশ পেতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের নোটিশ পেলে করণীয় কী? আমার ব্যক্তিগত মতামত, আপনি যদি রিটার্ন দাখিল না করে থাকেন তাহলে প্রথমে আপনি রিটার্ন দাখিল করে নেন। আপনার হয়তো করযোগ্য আয় নাই বা না জানার কারণে রিটার্ন দাখিল করেননি, অথবা অলসতা করে রিটার্ন দাখিল করেন নাই, যে কারণেই হোক না কেন এখন আপনি আপনার রিটার্নটি যথাযথভাবে পূরণ করে দাখিল করে দিন। আর প্রথম রিটার্ন হলে অবশ্যই চেষ্টা করবেন একজন অভিজ্ঞ আয়কর আইনজীবীর পরামর্শ নিয়ে রিটার্নটি দাখিল করার, কারণ প্রথম রিটার্নে আয়কর আইনে কিছু সুবিধা পাওয়া যায় যা পরবর্তীতে আপনি পাবেন না। আর অজ্ঞাতবশত কোনো ভুল হয়ে গেলে সেই ভুলের ফলাফল সবসময় শুভকর নাও হতে পারে। যাই হোক, রিটার্ন দাখিল সম্পন্ন হয়ে গেলে আপনি আয়কর অফিসে নোটিশের একটি জবাব দিতে পারেন। যদি আয়কর আইনের একশো ছেষট্টি ধারায় আপনাকে নোটিশ করা হয় তাহলে আপনি রিটার্ন দাখিল করে আয়কর অফিসকে একটি জবাব লিখে অবহিত করে দিবেন। আয়কর অফিসে নোটিশের বিপরীতে আপনার জবাবটি নিম্নরূপ হতে পারে। বরাবর উপকর কমিশনার। আপনার নোটিশে দেখে নেবেন কে স্বাক্ষর করেছে। নোটিশে উপকর কমিশনার বা সহকারী কর কমিশন স্বাক্ষর করবেন। আপনার নোটিশে যদি সহকারী কর কমিশনার স্বাক্ষর করেন তাহলে উপকর কমিশনার পরিবর্তে আপনি সহকারী কর কমিশনার লিখবেন। তারপরে আপনার কর সার্কেল ও কর অঞ্চল লিখবেন এবং পরের লাইনে কর সার্কেলের ঠিক ঠিকানা লিখে দিবেন। আর এই সকল তথ্যই আপনি আপনার নোটিশে পেয়ে যাবেন। এর পরের লাইনে আপনার নোটিশের বিষয় উল্লেখ করতে হবে, যেমন বিষয় আয়কর আইন দুই হাজার তেইশের ধারা একশো ছেষট্টি অনুযায়ী নোটিশের জবাব। আপনাকে যদি দুইশো বারো ধারায় নোটিশ করা হয় তাহলে একশো ছেষট্টির পরিবর্তে আপনি দুইশো বারো ধারা উল্লেখ করবেন, নিচে নথি নং উল্লেখ করে দিবেন। আয়কর অফিস থেকে আপনাকে যে নোটিশ করা হয়েছে সেখানে আপনি কর সার্কেল এবং আপনার কর অঞ্চল নথি নম্বর পেয়ে যাবেন। পরের লাইনে আপনার নোটিশের জবাব সুন্দর ও সাবলীল ভাষায় লিখতে হবে। প্রতিটি নোটিশের জবাব ক্ষেত্র বিশেষ ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তাই আমি এখানে যেই কথাগুলো লিখছি আপনার নোটিশে হুবহু এই কথাগুলো থাকতে হবে বিষয়টি এমন না। তবে আমি একটি সহজ ফরম্যাট আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই ফরম্যাটটা অনুসরণ করতে পারেন।
মহোদয়, উপরি উক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে আমি, আপনার নাম লিখবেন, ইটিএন নম্বর লিখবেন, তারপরে সার্কেল এবং কর অঞ্চল লিখবেন। আমি আয়কর আইন দুই হাজার তেইশের সকল বিধি মেনে নির্ধারিত সময়ের মধ্যে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ কর বছরে প্রযোজ্য আয়কর রিটার্ন দাখিল করেছি। আপনি যদি পূর্ববর্তী কোনো কর বছরে নোটিশ পেয়ে থাকেন তাহলে উক্ত কর বছর উল্লেখ করবেন। যেমন আপনার দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষ না হয়ে এটা দুই হাজার তেইশ চব্বিশও হতে পারে। তারপরে যার রিটার্ন রেজিস্টার নম্বর, তারিখ এবং বছর উল্লেখ করবেন এবং ব্র্যাকেটে আপনি প্রাপ্তির স্বীকার কপি সংযুক্ত এই কথাটি লিখে দিবেন। পরের লাইনে তাছাড়াও আমার দাখিলকৃত রিটার্নটি আয়কর অফিস কর্তৃক গৃহীত হয়েছে এবং তা অনলাইনে যাচাই করলে জমা হয়েছে মর্মে প্রদর্শিত হয়েছে, ব্র্যাকেটে স্ক্রিনশট সংযুক্ত লিখে দিবেন। এমত অবস্থায় আমার বিপরীতে আনীত আয়কর আইন দুই হাজার তেইশ এর ধারা একশো ছেষট্টি অনুযায়ী প্রেরিত নোটিশটি প্রত্যাহার করার সবিনয় অনুরোধ করছি। এখানে যদি আপনি দুইশো বারো ধারায় নোটিশ পেয়ে থাকেন তাহলে আপনি একশো ছেষট্টির পরিবর্তে আপনি দুইশো বারো ধারায় উল্লেখ করে দিবেন। এর পরের লাইনে আপনি আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপরে আপনি লিখবেন সংযুক্তি এক, আয়কর আইন রিটার্ন প্রাপ্তির স্বীকারপত্র, দুই, অনলাইন যাচাইয়ের স্ক্রিনশট। অনলাইন যাচাইয়ের স্ক্রিনশটটি আপনি সিস্টেমের ই রিটার্ন ভেরিফিকেশনের যে আপনি এইটি পেয়ে যাবেন। এইভাবে নোটিশটি জবাব ও আয়কর রিটার্ন প্রাপ্তি স্বীকারপত্র নিয়ে আপনার সংশ্লিষ্ট সার্কেলে যোগাযোগ করবেন। আপনার দাখিলকৃত পত্রটি আপনার সার্কেল থেকে রিসিভ করে নেবেন। আর আপনারা যদি এই নমুনাপত্রটি পেতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্টে জানান, আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। প্রকৃতপক্ষে প্রতিটি নোটিশ করদাতা অনুসারে ভিন্ন হয়ে থাকে, তাই নোটিশের বিষয়বস্তু না জেনে উত্তর দেওয়া সম্ভব না। তবে আপনি যদি নিশ্চিত হন যে শুধুমাত্র রিটার্ন দাখিল না করে আয়কর অফিস থেকে আপনাকে নোটিশ করা হয়েছে, তাহলে এতক্ষণ যেভাবে বললাম এইভাবে আপনি যদি রিটার্ন দাখিল করে এবং একটি নতুন অ্যাপ্লিকেশন লিখে আপনি আয়কর অফিসে জমা দেন, তাহলে আশা করা যায় যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি কর ফাঁকি বা তথ্য গোপন সংক্রান্ত কোনো নোটিশ পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে যথাযথ ব্যাখ্যা দিতে হবে। সবচেয়ে উত্তম হয় আপনি এই বিষয়ে যদি কোনো অভিজ্ঞ আয়কর আইনজীবীর পরামর্শ নিতে পারেন। ভিডিওটি আর বড় করব না, আমি চেষ্টা করব নিয়মিত আমার আয়কর সম্পর্কিত অভিজ্ঞতা ও ভাবনা আপনাদের সাথে শেয়ার করার। আর আপনাদেরও যদি কোনো পরামর্শ বা জিজ্ঞাসা থাকে আমাকে জানাবেন, আমি কমেন্টে বা নতুন কোনো ভিডিওর মাধ্যমে উক্ত বিষয়টি উপস্থাপন করব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে পরিচিত মানুষদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।